মাহে রমাদানের স্বাগতম এই রেলির আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুফতী আব্দুর রহমান কাসেমী হাফিজাহুল্লাহ, রংপুরের মাটি ও মানুষের নেতা, রংপুর মহানগরের সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ আমিরুজ্জামান পিয়াল সহ সর্বস্তরের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আর মাত্র কয়েক ঘন্টা পরে হয়তো আল্লাহ যদি চান আকাশে পবিত্র মাহে রমাদানের চাঁদ উঠবে, কথা ঠিক কিনা? মাহে রমাদান শুরু হয়ে যাবে। অন্য অন্য দেশের মধ্যে যদি আমরা দেখি, অন্য অন্য ইসলাম মুসলিম প্রিয় তৌহিদি জনতার দেশের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পারি অন্য অন্য দেশের নিয়ম হচ্ছে মাহে রমাদান আসলে রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্রের জনগণের পক্ষ থেকে, ধনীবান আর বিত্তবান ব্যক্তিদের পক্ষ থেকে রোজাদারকে ইফতার করার জন্য, রোজাদারকে আপ্যায়ন করার জন্য তারা ব্যস্ত হয়ে যায়, কথা ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের এই পবিত্র মানচিত্র 56,000 বর্গ মাইলের মধ্যে মাহে রমজান চলে আসলে কিছু অসাধু ব্যবসায়ী যারা রমজানকে কেন্দ্র করে সিন্ডিকেটের নামে আমাদের দেশকে অস্থিরতা করে রোজাদার ব্যক্তিকে কষ্ট দিয়ে এটাই প্রমাণ করে তারা রমজান মাসের পবিত্রতা রক্ষা করে ইসলাম ধর্মের সঙ্গে প্রতিনিয়ত তারা গাদ্দারি করছে, কথা ঠিক কিনা? আমরা ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, মাহে রমজানে কোনো সিন্ডিকেট করতে দেওয়া হবে না। কোন সিন্ডিকেট মাহে রমজান উপলক্ষে কোন দ্রব্যমূল্যের দাম বাড়ানো যাবে না। আমরা পেপার পত্রিকায় দেখছি আপনারা সয়াবিন তেল নিয়ে সিন্ডিকেট শুরু করে দিয়েছেন। খবরদার, রোজাদার ব্যক্তিকে কষ্ট দিবেন, রোজাদার ব্যক্তিদের সঙ্গে আপনারা সিন্ডিকেট দিবেন, আপনাদের।